শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে রাশিয়ার পূর্ব উপকূল। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, শনিবার রাশিয়ার সুদূর পূর্বের কামচাটকা উপকূলে সাত দশমিক চার মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুসারে কামচাটকা অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র রাশিয়ার পেত্রোপাভলোভস্ক কামচাটস্কি শহর থেকে একশো এগারো কিলোমিটার পূর্বে ভূপৃষ্ঠের উনচল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার গভীরে ভূমিকম্পটি আঘাত হেনেছে। প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা কেন্দ্র জানিয়েছে, রাশিয়ার কিছু উপকূলে এক মিটার পর্যন্ত বিপজ্জনক ঢেউ আছড়ে পড়তে পারে। জাপান, হাওয়াই এবং প্রশান্ত মহাসাগরের অন্যান্য দ্বীপপুঞ্জে ত্রিশ সেন্টিমিটারেরও কম উচ্চতার ঢেউ দেখা দিতে পারে বলে জানানো হয়েছে। এর আগে জুলাই মাসে কামচাটকা উপদ্বীপে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। সে সময় প্রশান্ত মহাসাগর জুড়ে চার মিটার উঁচু সুনামি শুরু হয় এবং হাওয়াই ও জাপানের লোকজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়।